শুক্র গ্রহ দুর্বল হলে জীবনে প্রেম, সম্পদ, সৌন্দর্য, সুখ সমৃদ্ধি ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই শুক্র গ্রহকে উন্নত করতে গেলে কি কি করতে হবে, এই মন্ত্রটা অবশ্যই জপ করো, শুক্র গায়ত্রী মন্ত্র। দুর্বল শুক্রের কারণে আয় কমে যায়, অতিরিক্ত খরচ, ঋণের বোঝা বাড়ে, দারিদ্র্যের আগমন ঘটতে পারে শুক্র গ্রহের সমস্যা হলে। সঞ্চয় করতে অসুবিধা হয়, বিলাসিতার অভাব দেখা দেয়, বিবাহে বিলম্ব, দাম্পত্য জীবনে কলহ, ভুল বোঝাবুঝি এবং বিচ্ছেদের ঝুঁকি বাড়ে, প্রেমের সম্পর্কে জটিলতা এবং সঙ্গী খুঁজে না পাওয়া, মানে এইগুলো সব লক্ষণ দেখা যায়। চোখে রোগ, ত্বকের সমস্যা, তারপরে যৌনাঙ্গের অসুবিধা, হাঁপানি, মানসিক সমস্যাও দেখা দিতে পারে। হাত রুক্ষ হওয়া ও শরীরে আকর্ষণ হ্রাস পায়। মানসিক অশান্তি, হতাশা, পেশাগত বাধা, বিশেষ করে সৌন্দর্য সম্পর্কিত কাজে পরিচ্ছন্নতার অভাব দেখা যায় শুক্র গ্রহের মানে যদি দুর্বল হয়। তারপরে সামাজিক সম্মান কমে এবং জীবনের সামগ্রিক অসুখ অনুভূতি হয়। শুক্র গ্রহে দুর্বল হয়েছে কি করে সেটা বুঝবে, সেটাও ভালো করে জেনে নাও। তাহলে শুক্র গ্রহের জন্য এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবে প্রতিদিন রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে। শুক্র গ্রহ দুর্বল হওয়ার লক্ষণগুলি জ্যোতিষশাস্ত্রে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হিসেবে প্রকাশ পায়, যায় কুণ্ডলী বিশ্লেষণে স্পষ্ট হয়। টাকা পয়সার চলমান সমস্যা, আয় কমে যাওয়া, অতিরিক্ত খরচ, ঋণের বোঝা বাড়া, সঞ্চয়ের অক্ষমতা দেখা যায়, বিলাসিতা, স্বাচ্ছন্দ্যের অভাব অনুভূতি হয়। এইগুলো সব অবশ্যই শুক্র গ্রহের অভাবে হয়। চোখের সমস্যা তো হবেই, এগুলো বলে দিলাম। তাহলে অবশ্যই শুক্র গায়ত্রী মন্ত্রটা প্রতি শুক্রবার রাত্রি দশটা থেকে বারোটার মধ্যে একশো আটবার জপ করো বা শ্রবণ করো, জীবনে উন্নতি হবেই হবে। শুক্র গ্রহের দুর্বল কেটে যাবে আস্তে আস্তে, শক্তিশালী হবে। শুক্র গ্রহের মানে শক্তিশালী করার এগুলোই উপায়। শুক্র গ্রহকে শক্তিশালী করার জন্য জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন সহজ উপায় বলা হয়েছে, যা মন্ত্র জপ, দান এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমেই সম্ভব। প্রতিদিন একশো আটবার অনেক রকমের মন্ত্র আছে, মন্ত্রগুলো জপ করতে হবে। শুক্রবারে শুক্র গায়ত্রী মন্ত্র শ্রবণও বিশেষ কার্যকর। তাই তোমরা অবশ্যই এইগুলো যদি দেখো তোমার জীবনে ঘটছে, তাহলে গায়ত্রী মন্ত্রটা জপ করো। শুক্রবার মন্দিরে সাদা বস্ত্র, চিনি, চাল, রূপা, ঘি বা সুগন্ধি দ্রব্য দান করতে পারো। লক্ষ্মী দেবীর পূজা করো উপবাস পালন করে, তাহলে কিন্তু মঙ্গল হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সাদা পোশাক পরলে বেশি সুবিধা। যোগাসন, শুক্রাসন, পদ্মাসন এগুলো করতে হবে। মিষ্টি দই, ছানা, সাদা ফল, সবজি, শসা, মূলা এগুলো খেতে হবে। তুলসী চা, এলাচ, আমলকি, মধু এগুলো গ্রহণ করতে হবে, তাহলে শুক্র গ্রহের দোষ কেটে যাবে। সঙ্গী পরিবারের প্রতি যত্নশীল হতে হবে, দরিদ্রের সাহায্য করতে হবে, গরুকে ঘাস খাওয়াতে হবে, হীরা বা জারকন রত্ন ধারণ করতে পারো। যাই হোক, এটা আমি বলবো না, কিন্তু এইগুলো করো, শুক্র গ্রহের দোষ কিন্তু কেটে যাবে। শুক্রের জন্য কি কি রত্ন পড়বে সেটা জ্যোতিষশাস্ত্রই বলবে।